নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। অষ্টম বেতন কমিশন অর্থাৎ এইট pay commission নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, যা সমস্ত সরকারি কর্মচারী, বিশেষ করে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। লোকসভায় একটা প্রশ্নোত্তর পর্বে নতুন বেতন কমিশন সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, যা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। এই আপডেটের ফলে সরকারি কর্মীদের বেতন কাঠামোয় বড় ধরনের পরিবর্তন আসতে পারে। কি আপডেট এসেছে তা একটু দেখে নেওয়া যাক। সম্প্রতি লোকসভায় একটি প্রশ্নোত্তর পর্বে নতুন বেতন কমিশন গঠন নিয়ে একাধিক প্রশ্ন উঠে এসেছে। প্রশ্নগুলির মধ্যে অন্যতম ছিল, কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন করার কথা ছিল দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে, কিন্তু সেই বিষয়ে এখনও কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়েছে কিনা? যদি বিজ্ঞপ্তি জারি না হয়ে থাকে তাহলে তার কারণ কি? অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশনের অর্থাৎ সিপিসির চেয়ারম্যান এবং সদস্যদের নিয়োগ কবে করা হবে এবং তাদের কাজের শর্তাবলী কী হবে? সংশোধিত বেতন কাঠামো কবে থেকে কার্যকর করা হবে? এই প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে বিভিন্ন প্রধান অংশীদার অর্থাৎ স্টেক হোল্ডারদের কাছ থেকে মতামত চাওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক এবং কর্মীবর্গ ও প্রশিক্ষণ বিভাগ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির থেকেও মতামত চাওয়া হয়েছে। এর থেকে স্পষ্ট যে কেন্দ্রীয় সরকার নতুন বেতন কমিশন গঠনের ক্ষেত্রে রাজ্য সরকারগুলির মতামতকে গুরুত্ব দিচ্ছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে সরকার আনুষ্ঠানিকভাবে কমিশন গঠনের বিজ্ঞপ্তি জারি করার পরেই চেয়ারম্যান নিয়োগ করা হবে। বেতন কমিশন তাদের সুপারিশ জমা দেওয়ার পর এবং সরকার তা গ্রহণ করার পরেই সংশোধিত বেতন কাঠামো কার্যকর করা হবে। যেহেতু কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলির থেকে মতামত চেয়েছে, তাই মনে করা হচ্ছে যে অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলির প্রভাব রাজ্য সরকারি কর্মীদের উপরেও পড়তে পারে। অতীতেও দেখা গেছে যে কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশের ভিত্তিতে রাজ্য সরকারগুলি তাদের কর্মীদের জন্য নতুন বেতন কাঠামো তৈরি করে। তাই এই নতুন বেতন কমিশন রাজ্য সরকারি কর্মীদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধির একটা নতুন দিগন্ত খুলে দিতে পারে। এই মুহূর্তে সমস্ত সরকারি কর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে নতুন বেতন কমিশনের চেয়ারম্যান এবং সদস্যরা নিযুক্ত হবেন এবং কবে থেকে এই নতুন বেতন কাঠামো কার্যকর হবে। আশা করা যায় খুব শীঘ্রই এই বিষয়ে আরও স্পষ্ট তথ্য পাওয়া যাবে। সম্প্রতি লোকসভায় যে এইটথ pay commission নিয়ে প্রশ্নোত্তর পর্ব চলেছে এবং তার যে তথ্য উঠে এসেছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।